ছাড়া পশ্চিমবঙ্গের সরকার গঠন অসম্ভব দাবি শাহ বছর খুললেই বাংলায় অনুষ্ঠিত হতে চলেছে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব বিধানসভা নির্বাচন দু আর সেই নির্বাচনে নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে মরিয়া এসএসপি বা শিক্ষা সমৃদ্ধি পার্টি সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসএসপি পার্টির অন্যতম নেতৃত্ব শাহ আলম মোল্লা দাবি করেন এসএসপি পার্টিকে বাদ দিয়ে দু সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সরকার গঠন কার্যত অসম্ভব তিনি আরও জানান আসন্ন বিধানসভা ভোটকে পাখির চোখ করে দল ইতিমধ্যেই তাদের নির্বাচনী রণকৌশল ঠিক করেছে একই সঙ্গে শিক্ষা উন্নয়ন ও সামাজিক সমৃদ্ধিকে সামনে রেখে দলের রাজনৈতিক মতাদর্শ ভবিষ্যৎ পরিকল্পনার কথাও তুলে ধরেন শাহ আলম মোল্লা বিষয়টা হচ্ছে একটা রাজনৈতিক দল ক্ষমতায় যখন আসে অসংখ্য মানুষের সমর্থন নিয়ে আসে সব রাজনৈতিক দল যা ভোট পায় ওই রাজনৈতিক দল তার থেকে বেশি ভোট পায় এবং ক্ষমতা নিয়ে আসে তাদের কাছে কিছু অ্যাজেন্ডা থাকে তার মধ্যে তারা ক্ষমতায় আসার পরে কিছু কাজ নিশ্চয়ই করে কিছু কাজ করতে ব্যর্থ হয় নরেন্দ্র মোদী তিনি আমাদের প্রধানমন্ত্রী তিনি নিশ্চয়ইভাবে মানুষের জন্য এনে কাজ করেছেন আবার অনেক কাজ তিনি করে উঠতে পারেননি তানার নামে অনেক অভিযোগও আছে ঠিক তমনই আমাদের মমতা ব্যানার্জি চোদ্দো বছর অতিক্রম হয়ে গিয়েছেন হয়ে গিয়েছে যে তিনি এতদিন মুখ্যমন্ত্রী আছেন চৌত্রিশ বছরের বাম সরকারকে হারিয়ে তিনি এসছেন তো তিনিও একটা জননেত্রী প্রচুর পরিমাণের কাজ তিনিও নিশ্চয়ই করেছেন তারপরেও আমি বলবো যে মমতা ব্যানার্জির মহাশয় তার অনেক কিছু ঘাটতি থেকে গিয়েছে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কথা আমি এখানে অব্দি অবশ্যই বলবো আপনার এই প্রশ্নটার উত্তর দিতে গেলে আমাকে সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের কথা বলতেই হবে সে আমি কথা আপনি যাই নাম্বারের বলুন এই শ্রেণীর মানুষটা কিন্তু অনেকটা পিছিয়ে আছে আমরা ক্ষমতায় আসলে আমাদের যে পার্টির এজেন্ডা শিক্ষিত বাংলা সুস্থ বাংলা সুরক্ষিত বাংলা এটা হচ্ছে আমাদের মূল পার্টির প্রথম লক্ষ্য এই তিনটে জিনিসের মধ্যে একজন মানুষের তার সামগ্রিক উন্নয়ন সামগ্রিক সুবিধা সুবিধে কমবেশের মধ্যে ঢুকে আছে তো আমরা সর্বপ্রথম যেটা করব শিক্ষা ব্যবস্থার উন্নতি করব তার জন্যে আমাদের কাছে নির্দিষ্ট ব্লুপ্রিন্ট আছে আমরা সেই ব্লুপ্রিন্ট অনুযায়ী আমরা সেই কাজগুলো করে শিক্ষাকে ডেভেলপ করবো স্বাস্থ্য ব্যবস্থায় যে পরিস্থিতি আছে স্বাস্থ্য ব্যবস্থায় আমরা আমূল পরিবর্তন নিয়ে আসবো সেখানে মানুষ সুস্থভাবে যাতে চিকিৎসা করাতে পারে সে ব্যবস্থা করবো আর আমাদের আর একটা যেটা বড় যেটা লক্ষ্য আছে সেটা হচ্ছে বিগত যে সরকার যে কাজগুলো করতে পারেনি সেই কাজগুলো আমাদের করার বিশাল বড় একটা দায়িত্ব আমাদের কাদে আসবে যেমন বিশেষ করে শিল্প কলকারখানা আমরা শিল্প কলকারখানার উপরে অনেক বেশি জোর দিতে চাই কারণ বিভিন্ন শ্রেণীর বিভিন্ন কর্মস্থলের মানুষের ছেলেমেয়েরা তারা লেখাপড়া শিখছে তাহলে তাদের জন্য যদি আমরা কর্মস্থল না করতে পারি তাহলে এই ছেলেমেয়েগুলো যাবে কোথায় এদের জন্য অন্য অন্য সরকার যেভাবে ভাবা উচিত ছিল সেগুলো ভাবে নি কিন্তু আমাদের আমরা পার্টি আমাদের পার্টি আমরা প্রথম থেকেই ঘোষণা করে রাখছি যে আমরা আমাদের বাংলার এই মেয়েগুলোর কথা ভাববো এবং আমরা প্রচুর পরিমাণে শিল্প কারখানা আমরা বাংলায় করব যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা কাজকাম করে করতে পারবে এই ব্যবস্থাটা আমরা করবো দেখুন এবারে যে দু হাজার ছাব্বিশে যে সরকারটা হবে সেই সরকারে শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়করা থাকবে শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়ক ছাড়া এই সরকারটা এবার গঠন হবে না এত বড় দাবি আমরা করছি এবং এটা কনফিডেন্সের সঙ্গে আমরা করছি কারণ আমাদের বাংলার জনগণের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস আছে আমরা গ্রাউন্ড লেভেলে যে সমস্ত মানুষের সঙ্গে কথা বলে এসেছি তাদের যে কথা আমরা শুনেছি এবং তার উপরে যে আমরা ম্যানিফেস্টো যেটা আমরা তৈরি করব আমরা তার নিরিখে দাঁড়িয়ে কথা বলছি যে আমরা সামনে দু হাজার বিধানসভা যে সরকার গঠন হবে সেই সরকারের একটা পাট অংশ শিক্ষা সমৃদ্ধি পার্টি থাকছে দেখুন এবারে যে দু হাজার ছাব্বিশে যে সরকারটা হবে সেই সরকারে শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়করা থাকবে শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়ক ছাড়া এই সরকারটা এবার গঠন হবে না এত বড় দাবি আমরা করছি এবং এটা কনফিডেন্সের সঙ্গে আমরা করছি কারণ আমাদের বাংলার জনগণের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস আছে আমরা গ্রাউন্ড লেভেলে যে সমস্ত মানুষের সঙ্গে কথা বলে এসেছি তাদের যে কথা আমরা শুনেছি এবং তার উপরে যে আমরা ম্যানিফেস্টো যেটা আমরা তৈরি করব। আমরা তার নিরিখে দাঁড়িয়ে কথা বলছি যে আমরা সামনে দু বিধানসভা যে সরকার গঠন হবে সেই সরকারের একটা পাট অংশ শিক্ষা সমৃদ্ধি পার্টি থাকছে দেখুন আমরা তো যেদিনকে আমাদের তিরিশ তারিখে তিরিশে ডিসেম্বর আমাদের যে আমরা যে নাম অ্যানাউন্স করেছিলাম আমাদের যেদিনকে আত্মপ্রকাশ ঘটেছিল সেদিনকে আমাদের দলের প্রেসিডেন্ট অভিমন্য সান্ডিল্যজি তিনি নিজেই বলে দিয়েছিলেন আমরা পঞ্চাশ থেকে সত্তরটা সিটে আমরা ক্যান্ডিডেট দিচ্ছি এটা আমাদের সেই মতো আমাদের এটা প্রস্তুতি হয়ে আছে বিষয়টা হচ্ছে যখন কোনো একটা বিষয় আদালতে চলে যায় ন্যায় ব্যবস্থার মধ্যে যখন ঢুকে যায় তখন সেক্ষেত্রে আমরা আম সাধারণ মানুষ এইটার উপরে বেশি কথা না বলাটা উত্তম ওই বিষয়টা দেখার জন্য আমাদের ভারতীয় পরিকাঠামো ন্যায়ালয় আছে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই কেসগুলো আদালতে যেতে বাধ্য হচ্ছে আমি বলবো যখন দুর্নীতির বিষয় কথা যদি দুর্নীতি কিছু না হতো তাহলে নিশ্চয়ই এত বড় সমস্যা তৈরি হতো না আর কার্যিকরের যে ঘটনা এটা হচ্ছে মানে কি একটা হৃদয় বিদায়ক ঘটনা বাংলার মানুষ হিসেবে বাংলার একজন ছেলে হিসেবে এটা আমার কাছে অত্যন্ত লজ্জাকর ঘটনা বলে আমি মনে করি যারা ডাক্তার সমাজে আমরা যেটা জানি যে ডাক্তার হচ্ছে ডাক্তারকে মানে ভগবানের রূপ দেওয়া হয় সেই মর্যাদায় রাখায় ডাক্তারদেরকে এবং একজন আমার বাংলার বোন সে তার নিজের কর্মস্থলে সেখানে ডিউটি করছে তার সঙ্গে সেখানে এরকম একটা কর্ম এটা কোনো মতেই একটা সভ্য সমাজে হতে পারে না সভ্য সমাজে এর কোনো প্রাধান্য দেওয়া যেতে পারে না এর প্রথম কথা তীব্র নিন্দা করছি এবং যারা প্রকৃত সত্যিকারের দোষী যাদের নাম এসেছে এবং যাদের নাম মনে হচ্ছে এখন আসেনি আমাদের যে তদন্তকারী সংস্থা যারা আছেন তারা যদি সঠিক মানুষকে ধরে তাদের উপযুক্ত সাজা দেয় ফাঁসি দেয় সেটাই আমাদের কাছে সব থেকে শান্তির জিনিস আসবে আর আমরা আরও কামনা করব যে এরকম ধরনের ঘটনা আর না ঘটুক